আজকে আপনাদের সামনে আসার একটা কারণ হচ্ছে, আমি একটা বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে ভাবছি। তো এটা আমার একান্তই নিজের ভাবনা। আপনারা এর সাথে অনেকে দ্বিমত করতে পারেন, তো দ্বিমত করলে কোনো অসুবিধা নেই। অনেক ধর্মীয় দিক থেকেও অনেকে এটাকে ব্যাখ্যা করতে পারেন যে এটা কোনো এই ধরনের কোনো ভিত্তি আছে কিনা এমন কনক্লুশনে যাওয়ার। আমি এত কিছু চিন্তা করে বলছি না, বাট এটা আমার ভাবনা থেকেই এই চিন্তাটা এসছে আর কি, যে আমি আসলে যে কনক্লুশনটা হয়তো বা যেই ধারণাটা আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে যাচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে বেশ কিছুদিন ধরে আমি এই বিষয়টা নিয়ে যেহেতু ভাবছি, গাজার বিষয়ে বিশেষ করে, এছাড়া আরও পৃথিবীর অনেক দেশে অনেক ধরনের ঘটনা ঘটছে, বাট গাজায় যেটা হচ্ছে আর কি, এটা আমাদের সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলোর মধ্যে এমন একটা ব্যাপার যেটা আসলে আমরা হয়তো এটা আমরা ভুলতে চাইলেও ভুলতে পারবো না। কারণ হচ্ছে প্রথমত হচ্ছে এত সংখ্যক মানুষ মেরে ফেলা হচ্ছে, আমরা জানি, কারণ আমরা তো এখন মিডিয়া কম বেশি সবারই অ্যাক্সেস আছে। আগে হয়তো মিডিয়াতে আমরা এই জিনিসগুলো দেখতে পারতাম না, বাট এখন তো আমরা দেখতে পাচ্ছি। সো আমরা জানি সোশ্যাল মিডিয়ার কারণে মেইনলি যে কী হচ্ছে ফিলিস্তিনে, গাজাতে। সো আমরা অনেক আগে থেকেই এই ঘটনাগুলো শুনতাম যে এরকম এরকম হচ্ছে, জমি দখল, বাড়ি দখল, হত্যা। বাট এখন যেই স্কেলে হচ্ছে, এরকম ম্যাসিভ স্কেলে একটা জেনোসাইড, এখন যেটা হচ্ছে এটা হচ্ছে জেনোসাইড, মানে হচ্ছে এত ম্যাসিভ স্কেল, শর্ট টাইম, একটা শর্ট টাইমের মধ্যে এত হত্যা এবং নিরীহ মানুষ, যাদেরকে মারা হচ্ছে তারা সবাই নিরীহ, বেশিরভাগই হচ্ছে শিশু এবং মহিলা, নিরস্ত্র। সো নিরীহ, নিরস্ত্র সাধারণ মানুষ, এদেরকে হত্যা করা হচ্ছে ম্যাসিভ স্কেলে একটা পার্টিকুলার উদ্দেশ্য নিয়ে, যে তাদেরকে এই জাতিটাকে যেন নিঃশেষ করে দেওয়া যায়, মানে তাদের কোনো অস্তিত্ব যেন না থাকে। তারা এমনকি যেই রেফিউজি ক্যাম্প, সেই রেফিউজি ক্যাম্পেও তারা হামলা করছে। শুধু ফিলিস্তিনি যারা তাদেরকে যে মারছে তা না, ওখানে যারাই যাচ্ছে তাদেরকে হত্যা করা হচ্ছে, যেমন reporters, doctors from many different countries. ওখানে নন মুসলিম ডক্টরসরাও গিয়েছে ভলান্টারি ওয়ার্ক করার জন্য, তাদেরকেও হত্যা করা হয়েছে। নন মুসলিমস জার্নালিস্টদেরকেও হত্যা করা হয়েছে, আমরা জানি। সো এটা আসলে জেনোসাইড, কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরেও না, আমরা পুরো পৃথিবীর যে 8 বিলিয়ন মানুষ, আমরা কিছু করতে পারছি না। সামান্য সংখ্যক কিছু মানুষের কাছে আমরা নিজেদেরকে অসহায় হিসেবে উপস্থাপন করেছি, মানে আমরা কোনো কিছু করতে পারি না, স্বাভাবিকভাবে আমরা অসহায় তাদের সামনে। সো সো এইখানে মুসলিম যারা আছে তারা তো ডেফিনেটলি এখানে কিছু করার ছিল, বাট আমরা এখন কতটা মুসলিম সেটাও এখন নিজেদেরকে আসলে নিজেদের একটা সোল সার্চিং করা উচিত যে আমরা আসলে কোথায় আছি। সো অনেকে বলতে পারেন আমরা কী করবো তাহলে, আমরা কি যুদ্ধ করবো? না, আমি আসলে সেই পরিস্থিতি হয়তো তৈরি হয়নি, মানে আমরা গিয়ে সরাসরি যুদ্ধ করব, কিন্তু যেটা হচ্ছে সেটা তো আমরা দেখছি, তাই না? গত 20-25 বছরে যা কিছু হয়েছে, তো এখন আমরা মোটামুটি একটা কনক্লুশনে যেতে পারি। প্রথম দিকে হয়তো আমরা একটু কনফিউজ ছিলাম যেটা আসলে কি হচ্ছে, বাট এখন আসলে কনফিউশনে কিছু নাই, যেহেতু 20-25 বছর ধরে আমরা এই ট্রেন্ডটা দেখতেছি যে একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়েই এই কাজগুলো করা হচ্ছে, যে মুসলিমদেরকে হত্যা করো, যে কোনো অজুহাতে তাদেরকে হত্যা করো, যেন মানে মুসলিম না থাকে। হ্যাঁ, সো এটার পিছনে অনেক দেশ কাজ করেছে, আমরা সেটা জানি, জেনেও আমরা কিছু বলিনি, কারণ হচ্ছে আমাদের মনে হয়েছে যে এটা তো একটা পার্টিকুলার গ্রুপের সমস্যা। আসলে ওইভাবে দেখলে ভুল হবে। এখন এই পর্যায়ে এসে আমরা ওইভাবে দেখাটা উচিত হবে না। এখানে আসলে যেহেতু একটা প্যাটার্ন আমরা অলরেডি আইডেন্টিফাই করছি যে কাদেরকে কীভাবে আক্রমণ করা হচ্ছে। আমরা আগে হয়তো ভাবতাম যে কিছু উগ্রপন্থী কিছু মানুষকে তারা হয়তো মানে নিউট্রালাইজ করার চেষ্টা করছে। আসলে এখানে পরে আমরা দেখলাম যে আসলে নিরীহ মানুষদেরকে তারা মারতেছে। সো এটার কোনো সন্দেহ নাই যে এই ঘটনাগুলো ঘটতেছে, এগুলো একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এবং একটা প্যাটার্ন এখানে আমরা দেখতে পাই। গত 20-25 বছরে যা কিছু হয়েছে, মিডিয়া যেভাবে এগুলোকে প্রচার করেছে, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সব ধরনের মানুষের কাছে এগুলোকে যেভাবে প্রচার করা হয়েছে এবং যেভাবে তারা এটাকে ডিফাইন করেছে, সব কিছুর পিছনে বোঝা যায় যে একটা পরিকল্পনা ছিল। কারণ তাদের প্রত্যেক জায়গায় মেসেজগুলো দেখবেন যে কনসিস্টেন্ট, যে এভাবে তারা এটাকে পোর্ট্রে করার চেষ্টা করছে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার কারণে সেই জিনিসটা আর হচ্ছে না, যার কারণে আসল সত্যটা সবার কাছে বেরিয়ে আসছে। সো এখন তারা চাইলেও আর একটা জিনিস কে অন্যভাবে ফ্রেমিং করতে পারছে না, করতে চেষ্টা করছে, অনেক কিছু লুকানোর চেষ্টা করছে, যেমন ফেসবুক, ইউটিউবে কন্ট্রোল করছে, কিন্তু দেখা যাচ্ছে এখানে প্যারালালি চাইনিজ প্ল্যাটফর্ম টিকটক চলে এসেছে। সো টিকটকের ভিডিওগুলো তারা কন্ট্রোল করতে পারছে না। সো যার মাধ্যমে পুরো পৃথিবীর মানুষ আসলে জেনে গিয়েছে মোটামুটি, যারা সত্য জানতে চায়, যারা আসলে কোনো বায়াস না রেখে সত্যটা জানতে চায়, তারা কিন্তু আসলে জেনে যাচ্ছে আসলে ঘটনাটা কি হচ্ছে। সেই 9/11 থেকে শুরু করে 9/11-এ আসলে যে কী হয়েছিল এবং কোন উদ্দেশ্যে এই ঘটনাগুলো করেছিল এবং কারা করেছিল, এর পিছনে কারা ছিল, এগুলোর কনস্পিরেসি থিওরি বলেন আর যাই বলেন, এই জিনিসগুলো এখন মোটামুটি সবাই জেনে গেছে।
সো কোনটা কনস্পিরেসি থিওরি আর কোনটা রিয়েল সেটা মানুষ অ্যাসেস করতে পারে তাদের নিজস্ব রিজনিং যেই ক্যাপাবিলিটি সেটা দিয়ে তারা কিন্তু এখন কিছুটা হলেও তারা সেটা বুঝতে পারে যে কী হয়েছিল ঘটনাগুলো। তখন আমি নিজেও তখন আমি বিশ্বাস করেছিলাম তাদের যে ন্যারেটিভ সেটা, কিন্তু পরবর্তীতে যখন আমি ভালোভাবে এই জিনিসগুলো বিভিন্ন অ্যানালাইসিসগুলো আমি যখন দেখলাম বেশ অনেক পরে, তখন বুঝতে পারলাম যে আসলে আমরা কতটা গালিবল, মানে হচ্ছে আমরা কতটা আমাদেরকে কত সহজে মানে বিভিন্ন গল্প খাওয়ানো যায়। সো আমরা যদি সতর্ক না হই এখনও আমরা সেই ফাঁদে পড়তে পারি। সো আমাদেরকে আসলে সতর্ক হতে হবে। যে কোনো স্টোরি ওই দিক থেকে যত স্টোরি আসুক আমাদেরকে এগুলো এখন ক্রিটিক্যাল লেন্স দিয়ে দেখতে হবে। তাদের স্টোরি আসলে আর বিশ্বাস করা যাবে না, যে কোনো স্টোরি এখন আর বিশ্বাস করা যাবে না, যে পক্ষ থেকেই আসুক, এগুলোকে আমরা ক্রিটিক্যালি অ্যানালাইজ করতে হবে আমাদেরকে। এই সব কিছুর মধ্যে আমি একটা জিনিস চিন্তা করলাম যে আল্লাহ তো সর্বশক্তিমান, আল্লাহর নিয়ন্ত্রণে সব কিছু, এমন কিছু নাই পৃথিবীতে বা পৃথিবীর বাইরে পুরো বিশ্বব্রহ্মাণ্ডে যেটা আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে, তো এমন কিছু নাই। তো আল্লাহর পারমিশন ছাড়াও হয় না কোনো কিছু। অতীতেও যা কিছু হয়েছে, যত অত্যাচারী এসেছে, অত্যাচারীরা যত দিন ধরে অত্যাচার করেছে, যেমন ফিরাউনের ঘটনা আমরা জানি, ফিরাউন অনেক শত বছর ধরে অত্যাচার করেছে, যেটা আমরা শুনেছি বিভিন্ন গল্পে এবং পবিত্র কোরআন মজিদেও এসেছে এটা। তো এখনকার যারা অত্যাচারী আছেন তারাও অত্যাচার করছেন বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলে মানুষ হত্যা করছেন, নিরীহ মানুষকে হত্যা করছেন নৃশংসভাবে। ছোটো ছোটো শিশুদের ছোটো ছোটো মাংসপিণ্ড আমরা দেখছি এখন নিজের চোখে, যেটা আমরা আগে হয়তো দেখতাম না, সোশ্যাল মিডিয়ার কারণে আমরা এটা দেখতে পাচ্ছি। এটা দেখে আমাদের অন্তর ভেঙে যায়, কিন্তু আমরা কিছু করতে পারি না। তো তখন প্রশ্ন স্বাভাবিকভাবে আসে যে আল্লাহ তো দেখছেন, আল্লাহ তো সর্বস্ব, আমরা যা দেখছি তাও দেখছেন, আমরা যা দেখছি না তাও দেখছেন। তো আল্লাহর ব্যাপারে আমাদের সাহায্য কখন করবেন, বা আল্লাহর সাহায্য আমরা কখন পাবো, কখন আসবে আল্লাহর সাহায্য? তো তবে একটা দিক থেকে আমি তো নিশ্চিত যে যারা মারা যাচ্ছে, যারা এই হত্যাযজ্ঞের শিকার হচ্ছে, তারা তো অলরেডি বেহেশতে চলে গেছেন, এটাতে কোনো আমার সন্দেহ নেই, কারণ তারা শহীদের মৃত্যু পাচ্ছেন। কারণ নিজের ঘর বাড়ি রক্ষা করতে গিয়ে কেউ যদি মারা যায়, বা নিজের ঘর বাড়ি পাহারা দিতে গিয়ে বা রক্ষা করতে গিয়ে বা শত্রুর কাছ থেকে রক্ষা করতে গিয়ে যদি কাউকে যদি মৃত্যুবরণ করতে হয়, সে কিন্তু শহীদের মৃত্যু পাবে। আর এটা তো একদিক দিয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ বলা যায়, কারণ মুসলিমদেরকে মারা হচ্ছে, এখানে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। তো অনেক দিক থেকেই তারা শহীদের মর্যাদা পেতে পারেন এবং আমি নিশ্চিত যে তারা শহীদের মর্যাদাই পাবেন এবং আল্লাহর কাছে দোয়া করি তারা যেন শহীদের মর্যাদা পান। সো অনেক আগে একটা কথা বিভিন্নভাবে মানে ইমেল, চেইন ইমেলের মাধ্যমে বা মোবাইলের টেক্সট মেসেজের মাধ্যমে আমরা পেতাম যে, যদিও তখন এটা আমি বিশ্বাস করতাম না, মনে হচ্ছে এটা ভুয়াই, যে পবিত্র কাবা শরীফের খতিব সাহেব স্বপ্ন দেখেছেন যে গত 2 বছরে যত মানুষ মারা গিয়েছে, এত লক্ষ মানুষ মারা গিয়েছে, তার মধ্যে একজনও বেহেশতে যায়নি, সবাই জাহান্নামী। তো এখন তিনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন যে এই কাজগুলো আমরা যেন করি, আমরা যেন বেশি বেশি ইবাদত করি বা যাই হোক, মানে কিছু পরামর্শ, আমরা যেন গুনাহ থেকে বেঁচে চলি, এই এই জিনিসগুলো আর কি। তো তখন জিনিসটা চেইন ইমেল হিসেবে একটা ভালো ইমেল, কিন্তু কখনো আমরা এটা আমার কাছে বিশ্বাসযোগ্যতা পাইনি। আমার কাছে মনে হয়েছে এটা একটা ভুয়া ইমেল। আসলে কাবা শরীফের খতিব সাহেব এটা কখনো এই ধরনের স্বপ্ন দেখেননি, বা দেখলেও আমি জানি না দেখেছেন কিনা দেখেননি, বাট আমি এটা কখনো বিশ্বাস করতাম না এবং ফরওয়ার্ডও করতাম না এটা কাউকে। আমার কাছে আসতো, বিভিন্ন জায়গা থেকে আসতো, বাট আমি কখনো এটা ফরওয়ার্ড করতাম না, কারণ আমি আর কাবা শরীফের খতিব সাহেবের সাথে আমার কথা হয়নি। সো এটা যদি মিথ্যা হয় কেন আমি একটা মিথ্যা প্রচার করবো, তাই না? সো আল্লাহ কোরআন শরীফে বলছে ভেরিফাই করে আমরা যেন, ভেরিফাই না করে আমরা যেন কোনো কিছু প্রচার না করি। সো এই জন্য আমি যেহেতু ভেরিফিকেশন করতে পারছি না, সেরকম কোনো উপায় নাই, আমার কাছে ফ্যাক্ট চেকিং বা এই জিনিসগুলো ছিল না, আমি আরও 15-20 বছর আগের কথা বলছি। <clears throat> So তো এগুলো আমি কখনো ফরওয়ার্ড করতাম না। কিন্তু এখন এই গাজার ঘটনা দিয়ে আমার মনে হচ্ছে আসলে হয়তো স্বপ্নটা মিথ্যা হতে পারে, স্বপ্নের যে গল্পটা, কিন্তু আসলে হয়তো বাস্তবতা এটাই। আমরা যারা পৃথিবীতে আছি এখন বর্তমানে, আমরা যারা মারা আছি স্বাভাবিকভাবে, আমার মনে হচ্ছে আল্লাহ জান্নাতে নেওয়ার মতো মানুষ পাচ্ছে না, যার কারণে গাজার মানুষদেরকে দিয়ে জান্নাত পরিপূর্ণ করছেন আল্লাহ। আমার কাছে এটাই মনে হয়। আদারওয়াইজ এভাবে ম্যাসিভ মৃত্যুর আমি আসলে কোনো কারণ খুঁজে পাই না। এবং কেউ কিছু করছে না, মানে মুসলিমরাও কিছু করছে না, নন মুসলিমরাও কিছু করছে না, অ্যাজ if কার কিছু যায় আসে না। তার মানে আল্লাহর পারমিশন নেই তো হচ্ছে সব কিছু। সো আল্লাহ নিজে হস্তক্ষেপ করতে পারতেন বা আমাদের মাধ্যমে করাতে পারতেন। হ্যাঁ, আমাদের ইমান দুর্বল, এটা একটা পরীক্ষা, এটা একটা আল্লাহর পরীক্ষা। সো এখানে আসলে অ্যাট the same time বেশ কয়েকটা জিনিস হচ্ছে বলে আমার মনে হয়। আমি যতই এটা নিয়ে চিন্তা করি ততই আমার কাছে এই জিনিসগুলো মনে হয় যে একদিক থেকে আমাদের পরীক্ষা হচ্ছে এবং এটা দিয়ে আমরা সবাই মোটামুটি ফেল করে ফেলেছি অলরেডি, মুসলিমরা অমুসলিমরা সবাই পরীক্ষা হচ্ছে এখানে। আর একটা হচ্ছে যারা যারা মারা যাচ্ছেন এই জুলুমের কারণে, এই জায়নিস্টদের, এই দখলদারদের জুলুমের কারণে যারা মারা যাচ্ছে, তারা সবাই জান্নাতে যাচ্ছেন। তো আমার কাছে এটা ওই যে মক্কার যেই খতিবের যেই ইয়ের গল্পটা, যেটা সত্য হোক বা মিথ্যা হোক, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটাই বাস্তবতা। কারণ গাজার মানুষদেরকে যেভাবে মারা হচ্ছে, মানে সংখ্যাটা যদি ধরেন আপনি, ম্যাসিভ অলরেডি গত 2-3 বছরে 7 অক্টোবরের পরেই যে ঘটনাটা হয়েছে, এরপরেই অলরেডি যে মৃত্যুর সংখ্যা সেটা 50,000 ক্রস করে গিয়েছে যতটুকু ধারণা, এবং আরও এটা কন্টিনিউ হচ্ছে। আর এর আগেরগুলো হিসাব করলে তো আসলে অনেক ম্যাসিভ অ্যামাউন্ট। সো এমনিতেও এই যুগের মানুষ জান্নাতে যাবে খুব সামান্য, কিন্তু আমার মনে হচ্ছে সেই সামান্যটাও আল্লাহ পাচ্ছে না, সেই সামান্যটাও পাচ্ছে না। যারা মারা যাচ্ছে সবাই জাহান্নামী।
অমুসলিমরা তো ডেফিনেটলি জাহান্নামী। মুসলিমদের মধ্যে যারা মুসলিম নামধারী, তারা হয়তো একটা সময় গিয়ে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলে তখন তারা জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারবেন, যেহেতু ঈমান আছে তো কোনো না কোনো সময় আল্লাহ তাদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন দিবেন। কিন্তু এখন যারা মারা যাচ্ছে তারা আসলে সরাসরি জান্নাতে যাওয়ার মতো মুসলিম আমার মনে হয় না পৃথিবীতে আছে। যদি থাকতো হয়তো ঘটনাটা অন্যরকম হতো। এটা আমার একান্তই ব্যক্তিগত ধারণা, আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। আমি বলছি না আমার কাছে কোনো ওয়াহি এসছে বা কোনো রেভেলেশন এসছে বা কোনো স্বপ্ন এসছে যে স্বপ্নের উপর ভিত্তি করে আমি কথাটা বলছি, আমি সেগুলো বলছি না, এটা আমার ব্যক্তিগত ভাবনা থেকে বলছি। এটা আমার কাছে মনে হয়েছে যে এখন আল্লাহ আসলে জান্নাতে দেওয়ার মতো মানুষ পাচ্ছে না, যার কারণে আল্লাহ জান্নাত পূর্ণ করার জন্য গাজাবাসীদেরকে বেছে নিয়েছেন, ফিলিস্তিনিদেরকে বেছে নিয়েছেন এবং তাদের মৃত্যুর মাধ্যমে তাদেরকে এভাবে শহীদি মৃত্যু দিয়ে আল্লাহ জান্নাত পূর্ণ করছেন। এখন এছাড়া অন্য কোনো উদাহরণ বা অন্য কোনো এক্সপ্লেনেশন আমার কাছে নাই যে কেন এমন হতে পারে, এত ম্যাসিভ স্কেলে মুসলিমদেরকে মারা হচ্ছে অথচ আমরা কিছুই করতে পারছি না। সো আমরাও একদিক থেকে ধরতে গেলে আমরা ফেল করেছি আমাদের ইমানের পরীক্ষায়, আরেকদিক থেকে হচ্ছে গাজাবাসীরা সফল, কারণ তারা নিশ্চিতভাবেই শহীদের মৃত্যু পাবে, এটা আমি মনে করি। আল্লাহ তাদেরকে শহীদের মৃত্যু দিবেন, মৃত্যু হিসেবে তাদের মৃত্যুকে আল্লাহ শহীদের মৃত্যু হিসেবে গ্রহণ করবেন এবং তাদেরকে ইনা হিসাবে জান্নাতে দাখিল করবেন। সো এই ভাবনাটা আমি শেয়ার করছি। সো এখানে আমাদের আসলে তাহলে করণীয়টা কী? আমার মনে হয় আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের নিজেদেরকে সংশোধন করা। আমরা নিজেরা সংশোধন হলে, আমরা নিজেরা যদি সংশোধন হয়ে যাই, তখন আমরা যদি আল্লাহর কাছে নিজেদেরকে সংশোধন করে আমরা যদি আল্লাহর কাছে চাই, তখন আল্লাহ অবশ্যই আমাদের কথা শুনবেন। এখন আমরা যতই বলি আল্লাহর কাছে, আমরা ফেসবুকে দোয়া করি, আমরা সোশ্যাল মিডিয়াতে দোয়া করি, কিন্তু আমরা আসলে তাহাজ্জুদে দোয়া করছি না। আমরা তাহাজ্জুদে দুই রাকাত ফিলিস্তিনবাসীর জন্য করছি না। আমরা মসজিদে দোয়া করতেছি, কিন্তু মসজিদ সেটা তো আসলে আমি জানি না সেই দোয়াটার মধ্যে কতটুকু সাবস্টেন্স আছে বা কতটুকু যারা দোয়া করছেন তারা আসলে আল্লাহর কেমন বান্দা আমি জানি না। কারণ আল্লাহ তো হারামখোরদের দোয়া কবুল করবেন না। এখন হালালখোর কয়জন আছে আমাদের মধ্যে আমি জানি না। আমি নিজেও কেমন, আমি নিজেও সেটা বলতে পারবো না, আমার নিজের ব্যাপারে আমি নিজে বলতে পারবো না, অন্যদের ব্যাপারে কোথা থেকে বলবো, তাই না? সো আসলে নিজেদেরকে নিয়ে এখন আমাদেরকে বেশি চিন্তা করতে হবে। আমার মনে হচ্ছে আমরাই কারণ, গাজাবাসী ভাবে মারা যাওয়ার কারণ হচ্ছে আমরা, কারণ আমাদের মধ্যে থেকে আল্লাহ জান্নাতবাসী পাচ্ছেন না। তো আল্লাহ তো জান্নাত পূরণ করবেন, কীভাবে করবেন? যদিও অল্প সংখ্যক, সেই জামানা থেকে এমনিতেও মানুষ যাবে অল্প সংখ্যক, এটা বলেই দিয়েছে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই দিয়েছে যে এই জামানা থেকে মানুষ খুব অল্প সংখ্যক জান্নাতে যাবে, পূর্ববর্তী প্রজন্ম থেকে বেশি যাবে। সো যে অল্প সংখ্যক যাওয়ার জন্য যেই কোটা আছে আমাদের জন্য, সেই কোটাটাই আল্লাহ ফিল আপ করতে পারতেছেন। তার কারণে শহীদি মৃত্যু দিয়ে তাদেরকে আল্লাহ জান্নাতে দিয়ে দিচ্ছেন। আর আমাদের কি হবে আমরা জানি না। আমরা এখনো এই দুনিয়ার চিন্তা ভাবনায় মশগুল। আমাদের সময় নেই আখিরাত নিয়ে চিন্তা করার, আমাদের সময় নেই ইসলাম নিয়ে চিন্তা করার, আমাদের সময় নেই উম্মাহ নিয়ে চিন্তা করার। আমরা যার যার জায়গায় ভোগ বিলাসে ব্যস্ত এবং দুনিয়াবি চিন্তা ভাবনায় ব্যস্ত এবং কম্পিটিশন দিচ্ছি আমরা রীতিমতো দুনিয়াবি ব্যাপারগুলোতে। তো যাই হোক, আমি এটা আমার ছোট্ট ভাবনা আমি শেয়ার করলাম। কেউ দ্বিমত করলে কোনো সমস্যা নেই, আপনাদের এই ব্যাপার। এটা আমার একটা চিন্তার খোরাক। আমার কাছে মনে হচ্ছে আমি নিজেই এটা নিয়ে চিন্তা করতে করতে আমার কাছে এই ভাবনাটা এসছে, তো আমি ভাবলাম যে এটা একটু শেয়ার করি। যদি কারো মনে হয় আমার সাথে একমত, তো আসলে আমরা চেষ্টা করতে পারি নিজেদেরকে সংশোধন করার জন্য। আমরা আল্লাহর যেভাবে পথ দেখিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে যা কিছু শিখিয়েছেন সেগুলো আমরা যেন জানার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমরা চলার চেষ্টা করি, তাহলে দেখা যাবে হয়তো এটা হতে পারে যে আমরা আমাদেরকে সংশোধন করে নিলে আল্লাহ আমাদেরকে একটা মুক্তির পথ দেখাবেন, যেটা ফিলিস্তিনবাসীর জন্য ভালো একটা সমাধান হবে, যেটা আমাদের জন্য, আমাদের উপরও যে এরকম হবে না সামনে, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। সো তাহলে আমরা বাঁচার জন্য কি করতে হবে? বাঁচার জন্য আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহর দিকে যখনই ফিরে যাবো তখনই আল্লাহর সাহায্য আমাদের জন্য চলে আসবে। সো আমার কাছে মনে হয়েছে এটা আমি একটু শেয়ার করি সবার সাথে, আমার এই চিন্তাটা, সেটাই করলাম। অবশ্যই আমি দাবি করবো না যে আমার চিন্তাটা একদম শতভাগ সঠিকই, মানে এখানে এটা ভুল হতে পারে না, এটা ভুলও হতে পারে। সো কিন্তু কারো যদি মনে হয় যে এর মধ্যে কিছুটা সাবস্টেন্স হলেও আছে, তাহলে আপনারা আশা করি এটা আমার মেসেজটা গ্রহণ করবেন এবং সেভাবে নিজেকে নিয়ে চিন্তা করার একটা চেষ্টা করবেন। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান।